আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আশা তো করি অনেক কিছুই আসলে, কিন্তু অনেক বেশি দেখতে পাই আমাদের গ্রুপে অনেকের অনেক ধরনের সমস্যা। সো সবসময় আসলে আশা করতে পারি না যে আপনারা খুব বেশি ভালো আছেন। তারপরেও দোয়া থাকে আপনাদের জন্য যেন আপনাদের কবুতর নিয়ে আপনারা ভালো থাকতে পারেন। তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, গরমের যন্ত্রণায় সমস্ত প্রাণীকুল আসলে দিশেহারা, মানুষেরও একই অবস্থা, পশু পাখি সবারই একই অবস্থা। তো এই গরমের মধ্যে মানুষেরও যেমন সাবধানতা অবলম্বন করতে হয়, সেই রকম আমাদের যে পোষা প্রাণীগুলো রয়েছে তারা কিন্তু বলতে পারে না, তারা আমাদের মুখের দিকে চেয়ে থাকে। তাদেরকে যদি আমরা একটু যত্ন সহকারে লালন পালন করি তাহলে তারা মানে স্বর্গীয় সুখ অনুভব করে এবং আমাদের জন্য অবশ্যই তারা দোয়া করে। এই যে আমাদের যে পোষ্য প্রাণীগুলো যাদেরকে আমরা আমাদের দায়িত্বে রেখেছি, আল্লাহর পরে তারা আমাদের উপরেই শুধুমাত্র ভরসা করে বসে থাকে, তাদেরকে আসলে আমাদের আরও বেশি কেয়ারফুলি টেক কেয়ার করা উচিত। তো এই গরমে খুব বেশি বিষয় নিয়ে যে আপনার ওয়ারি হতে হবে তা না, আপনি যদি জাস্ট কয়েকটা বিষয়, পাঁচ ছয়টা বিষয়ের দিকে একটু মনোযোগী হন তাহলেই আপনার কবুতর কিন্তু বেশ ভালো থাকতে পারে। তো আমি সবগুলি বিষয় নিয়ে আলোচনা করব, হয়তো সিরিয়াল আগে পরে হতে পারে, বাট আলোচনাটা ফিক্সড এবং এই বিষয়গুলোর দিকে মনোযোগ দিলেই মূলত আপনি আপনার কবুতরকে ভালো রাখতে পারবেন। প্রথমে যেটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে তাদের পরিবেশ, অর্থাৎ বাতাসটা যেন আসা যাওয়া করতে পারে সেরকম একটি পরিবেশ তাদের জন্য এনশিওর করতে হবে। আপনি যদি ঘরের মধ্যে কবুতর পালেন তাহলে যেন একটা ফ্যানের এক্সট্রা যদি ব্যবস্থা করেন তাহলে ভালো হবে। অর্থাৎ এমন একটি ব্যবস্থা করতে হবে যাতে করে নিরাপদ বাতাস তাদের জন্য অ্যাভেলেবেল হয়, বাতাসটা যেন যাওয়া আসা করতে পারে, রুমটা বা তাদের বাসস্থানটা যেন খুব বেশি উগ্র বা গরম হয়ে না থাকে, বাতাসটা যেন পাস হতে পারে, সেরকম একটি পরিবেশ তাদের জন্য এনশিওর করতে হবে। এটি হচ্ছে সর্বপ্রথম। সেকেন্ড যে বিষয়টি সেটি হচ্ছে অবশ্যই তাদেরকে বিশুদ্ধ পানি দিতে হবে, যেন কখনোই কোনো মতে তাদের পানির যে বাটিগুলো রয়েছে সেগুলো যেন খালি হয়ে না যায় বা শূন্য হয়ে না যায়, ইভেন পানি যেন একদম কম কম না থাকে। তৃতীয়ত রয়েছে তৈলাক্ত যে খাবারগুলো আমরা শীতের দিনে দিয়ে আসছি ওদেরকে, সেখান থেকে আসলে তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে বা যেসব খাবারগুলো আসলে ওদের শরীরকে গরম করে সেই ধরনের খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। আপনি যদি একটি প্রপার তাদের জন্য খাবারের লিস্ট তৈরি করেন এবং প্রপার যদি তাদেরকে খাবার দিতে পারেন তাহলে আমার ধারণা তাতে আপনার কবুতর অনেকখানি ভালো থাকবে। পরবর্তীতে যেই বিষয়টিকে আসলে গুরুত্ব দেওয়া জরুরি সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অর্থাৎ রেগুলার পরিষ্কার করার চেষ্টা করবেন, অ্যাটলিস্ট দুই থেকে তিন দিন হাইয়েস্ট পরিষ্কারের মধ্যে গ্যাপ দিতে পারেন। তবে যদি কবুতরের বাচ্চা থাকে এবং বাচ্চাগুলোর বয়স যদি এরকম পাঁচ দশ মানে পাঁচ থেকে সাত দিন বা দশ দিন পনেরো দিন মতো হয়ে থাকে তাহলে তাদেরকে আসলে রেগুলার পরিষ্কার করতে পারলেই ভালো হয়, কারণ তারা প্রচুর ময়লা করে। এরপরে যেই কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন অথবা তিন থেকে চার দিন তাদেরকে স্যালাইন খাওয়াতে পারেন। অর্থাৎ মানুষেরও যেমন পানি শূন্যতা দেখা দিলে মানুষ স্যালাইন খায়, ডাব খায়, তো আপনি চাইলে আপনার কবুতরকে সেরকম স্যালাইন দিতে পারেন, ইলেকট্রোমিন গ্লুকোলাইট এরকম ভেট যেই স্যালাইনগুলো রয়েছে সেগুলো আপনি আপনার কবুতরকে দিতে পারেন এবং প্রত্যেকটা প্যাকেটেই কিন্তু লেখা আছে যে কিভাবে আসলে আপনার কবুতরের জন্য পরিবেশন করবেন। পাশাপাশি আপনি চাইলে লেবুর শরবত, লেবু পানি কবুতরকে প্রোভাইড করতে পারেন, সেটিও আপনার কবুতরকে ডিহাইড্রেশন থেকে বা পানি স্বল্পতা সেখান থেকে হয়তো তাদেরকে ভালো রাখতে সাহায্য করবে। এরপরে আরেকটি বিষয় নিয়ে আপনার মনোযোগী হওয়া জরুরি, সেটি হচ্ছে গোসল। যদি সপ্তাহে কম করে হলেও একদিন ওদেরকে গোসল দেওয়ার ব্যবস্থা করতে পারেন, সেটি ওদেরকে সুস্থ রাখার জন্য অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করতে পারে। কারণ হচ্ছে গোসলটা খুব বেশি জরুরি। আমরা যেমন প্রচণ্ড গরম লাগলে একবার গোসল করে নিলে পরে অনেকটা সময় আমরা খুব প্রশান্তির মধ্যে থাকি, ঠিক তেমনি কবুতরকেও যদি রেগুলার গোসল দেওয়া যায়, যদি সম্ভব হয়, যদি আপনার পরিবেশ থাকে, আপনি যদি ওকে প্রতিদিন গোসল দেওয়াতে পারেন এই গরমে, আপনি ওদের যদি সামনে পানি রাখেন এবং ওরা যদি গোসল করে কোনো সমস্যা নেই। ইভেন একটা জিনিস বারবার প্রশ্ন আসে যে কবুতরের ডিম থাকা অবস্থায় তাদেরকে গোসল দেওয়ানো যাবে কিনা। আপনি কবুতরের সামনে যদি পানি রাখেন এবং সে যদি ডিম থেকে উঠে গিয়ে নিজে নিজে গোসল করে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সে ভিজে এসে আবার ডিমের উপরে বসবে, সে ডিম ফুটবে। গোসলটা যদি একান্ত আপনার দিতে সমস্যা হয়, গোসলটা যদি একান্ত দিতে না পারেন, তাহলে অ্যাটলিস্ট যেটি করতে পারেন যে ওদেরকে একটু ধরে স্প্রে করে দিতে পারেন, ওদের গায়ে পানি স্প্রে করে দিতে পারেন। অর্থাৎ আমি আমার যে ভিডিওগুলো রয়েছে সেখানে আমি দেখিয়েছি কোন কোনভাবে ওদেরকে গোসল দেওয়াতে পারেন, সেই সব বিষয়গুলো নিয়ে ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং হচ্ছে আপনি এখানে চাইলে সেই স্প্রে দেওয়ার ব্যাপারটি অনুসরণ করতে পারেন। ওদের গায়ে যদি সুন্দর করে অল্প অল্প করে স্প্রে করে দেন তাহলেও হচ্ছে ওরা অনেকটাই শান্তি পাবে। চেষ্টা করলাম খুব শর্টকাটে বলে দেওয়ার জন্য যে কোন কোন বিষয়গুলো আপনারা অবলম্বন করলে আপনার কবুতরগুলো ভালো থাকবে। তো এর বাইরেও হয়তো বেশ কিছু পন্থা অবলম্বন করা যেতে পারে। যদি আপনার কবুতর অনেক বেশি রোদের মধ্যে থাকে, আপনি যদি কাঠের খোপে যদি কবুতর পালেন, সেখানে যদি সরাসরি রোদ তাদের গায়ে পড়ে, সেটি কিন্তু ওদেরকে খুব যন্ত্রণাদায়ক অবস্থার মধ্যে ফেলতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করবেন খোপের উপরে যেন অবশ্যই একটি ত্রিপল বা কোনো টিন দিয়ে এমন একটি ব্যবস্থা করা, সরাসরি রোদটি যেন ওদের খোপে না লাগে। এবং প্রথমে যে বিষয়টি বললাম যে বাতাস যাওয়া আসা, সেটি অবশ্যই এনশিওর করতে হবে। তো বন্ধুরা, এই গরমের দিনে যদি আপনি এই কয়েকটা বিষয়ের দিকে একটু মনোযোগী হতে পারেন, অবশ্যই আপনার কবুতর ভালো থাকবে, একদম নিরাপদে থাকবে, কোনো সমস্যা নেই। এবং বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, আপনারা যদি সেগুলোকে একটু মনোযোগ দিয়ে দেখেন, আমার ধারণা আপনি খুব ভালোভাবে আপনার কবুতরকে ভালো রাখতে পারবেন। আমার খুব একটা কোনো ঔষধের প্রয়োজন হয় না, খুব ভালোভাবে আমার কবুতর ডিম বাচ্চা করছে। এবং আমি অনুরোধ করব যে আপনার যেসব প্রয়োজনগুলো রয়েছে, আপনি যদি আমার চ্যানেলের ভিডিওর মধ্যে ঢুকে একটু খুঁজে দেখেন, আমার ধারণা আপনি অনেক অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন এবং অনেক সমস্যার সমাধান খুব ইজিলি পেয়ে যাবেন। আমি চেষ্টা করি মূলত আপনাদের হেল্প হয় এমন ধরনের ভিডিও তৈরি করার জন্য। সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার কথা হচ্ছে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।